যালা যাইতো না একবার যাইতো না স্প্রেডশিটে আমাদের মতামত দিয়েছি মন্তব্যের কলামে দিয়েছি হান হাতে দিয়েছি দুদক এক নম্বরে বলতে চাই তাদের স্প্রেডশিটে এ মত প্রস্তাবনা ছিল সুপারিশ ছিল বিশটার মধ্যে আমরা এগারোটাতে সরাসরি এক আর সাতটা কি আটটাতে আমরা মন্তব্য সহ নীতিগতভাবে নীতিগত ভাবে শুধুমাত্র একটি প্রস্তাবের মধ্যে আমরা ভিন্ন মত পোষণ করেছি মন্তব্য সহ কারণ ওখানে একটি আইন সংশোধনের বিষয় রয়েছে আয়কর প্রশাসনের যে সমস্ত প্রস্তাবগুলো আমরা পেয়েছি প্রশাসন সংস্কার কমিশন থেকে সেখানে আমরা প্রায় অর্ধেক বিষয়ে একমত ছাব্বিশটার মতো প্রস্তাবনা ওখানে আছে আর বাকি অর্ধেক বিষয়ে আমাদের মতামত আছে মন্তব্য আছে বিস্তারিত আলাপ আলোচনার মধ্য দিয়ে সেগুলো একটা জায়গায় আসা যাবে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কর্মকর্তাদের অফিসারদের সচিব পর্যায়ে পদোন্নতির জন্য বিভিন্ন স্টেজ থেকে বিদ্যমান এস ব্যবস্থা বাতিলের একটা সুপারিশ করা হয়েছে যার সাথে আমরা একমত নই তার পরিবর্তে মন্ত্রিপরিষদ কমিটি করার একটা প্রস্তাবনা দেয়া হয়েছে আমরা মনে করি তার মধ্য দিয়ে এখানে প্রশাসনে রাজনীতিকরণ হওয়ার সম্ভাবনা আছে সেই জন্য আমরা এটা দ্বিমত পোষণ করছি আর একটা বিষয়ে প্রমোশনের ক্ষেত্রে প্রস্তাবনা যেটা দেয়া হয়েছে সেটা আদালতের একটি রায় আছে সেই আদালতের রায় বহাল থাকা অবস্থায় ওই বিষয়ে আমরা কোন মন্তব্য করতে চাইনি এটা স্ট্যাটাস স্টেটাস রাখাটাই আমরা বাঞ্ছনীয় মনে করি বিচার বিভাগের ক্ষেত্রে প্রায় সকল প্রস্তাবের সাথে আমরা একমত যেহেতু আপনারা জানেন যে আমরা আমাদের একত্রিশ দফা প্রস্তাবের মধ্যে বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতার জন্য অনেকগুলো প্রস্তাব আমরা ওখানে দিয়েছিলাম তার মধ্যে অধস্তন আদালতের স্বাধীনতা নিশ্চিত করার জন্য হাতে ন্যস্ত করার জন্য কনস্টিটিউশনের আর্টিকেল ওয়ান সিক্সটিন আমরা পরিবর্তনের সংশোধনের সুপারিশ করেছিলাম যাতে করে বর্তমানের যে বিদ্যমান প্রভিশন কনস্টিটিউশন আর্টিকেল তাতে বলা আছে যে প্রেসিডেন্ট করবেন এটা ইন কনসালটেশন অফ দি চিফ জাস্টিস তো এখানে চিফ জাস্টিসকে প্রধান করে আমরা পূর্ণাঙ্গভাবে অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে রাখতে চাই সেটা আমাদের প্রস্তাব যাতে করে সুপ্রিম কোর্টের আলাদা একটি সেক্রেটারিয়েট হবে সেই প্রস্তাবের সাথে আমরা একটা আর্থিক ব্যবস্থাপনার ক্ষেত্রে পরবর্তীতে বাজেট কি হবে না হবে সেটা বিস্তারিত আলোচনার দাবি রাখে সেটা আমরা মন্তব্য দিয়েছি এইভাবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনারা জানেন এটা অলরেডি মামলায় হাইকোর্টের রায় এটা বহাল হয়েছে এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের আদলে আমরা লোয়ার জুডিশিয়ারির জন্য লোয়ার জুডিশিয়াল কাউন্সিল প্রস্তাব করেছি যাতে একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে লোয়ার জুডিশিয়ারির সেটা বিস্তারিত আলোচনা পরে করা যাবে যখন এই স্টেজটা আসবে কিন্তু এখানে সেক্রেটারিয়েট প্রতিষ্ঠার মধ্য দিয়ে লোয়ার জুডিশিয়াল লোয়ার জুডিশিয়ারির অ্যাকাউন্টেবিলিটি কতটুকু নিশ্চিত কীভাবে করা যাবে সেটা সুপ্রিম কোর্টের বিষয়ে চিফ জাস্টিসের সাথেও আলোচনা করার প্রয়োজন আছে বলে মনে করি আর অন্যান্য বিষয়ে জুডিশিয়ারির পূর্ণাঙ্গ স্বাধীনতার জন্য যে সমস্ত প্রস্তাব তারা দিয়েছে সেটা সবগুলোর সাথে আমরা একমত এবং আমাদের নিজস্ব অভিমত আছে তো বিচার বিভাগের ক্ষেত্রে চার পাঁচটি বিষয়ে আমরা একটু মন্তব্য সহকারে অন্য মতামত দিয়েছি সেটা আলোচনার সময় বিস্তারিতভাবে আলোচনা করা যাবে আমি আসি এবার নির্বাচন ব্যবস্থা এবং সর্বশেষে আসবো সংবিধানের বিষয়ে নির্বাচন সংস্কার সংক্রান্ত নির্বাচন ব্যবস্থা সংস্কার সংক্রান্ত কমিশনের যে রিপোর্ট সেই রিপোর্টে দেখা যায় চব্বিশটার মতো প্রস্তাব এখানে ওনারা দিয়েছেন যার মধ্যে যার মধ্যে দেখা সাতাশটির মতো প্রস্তাব দিয়েছেন নির্বাচন সংস্কার নির্বাচনী নির্বাচন ব্যবস্থা সংস্কার সংক্রান্ত কমিশনের রিপোর্টে তাতে অধিকাংশ প্রস্তাব সংবিধান সংশোধনের সাথে সংশ্লিষ্ট তা আমরা ঠিক বুঝতে পারিনি যে নির্বাচন কমিশন সংক্রান্ত অথবা নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত কমিশনের রিপোর্টে কিছু কিছু বিষয়ে সংবিধানের সংশ্লিষ্টতা আছে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যেগুলো দেখা যায় যে নির্বাচনী সংস্কার কমিশনের কাজ নয় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কাজ সেখানে রিপোর্টে এসছে এটা ওনারা ভালো এক্সপ্লেন করতে পারবেন তা আমরা সেই বিষয়গুলো সংবিধান সংস্কার বিষয়ক রিপোর্টের মধ্যে আমরা মতামত দিয়েছি এখানে সেটা শুধু উল্লেখ করেছি যেগুলো সংবিধান সংশ্লিষ্ট বিষয় ওখানে আমরা মতামত দিয়েছি একটি বিষয়ে আমরা ওখানে আমাদের মতামত পজিটিভলি দিয়েছি কিন্তু নির্বাচন অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের ক্ষমতাকে খর্ব করার জন্য এই সংস্কার কমিশন কিছু রিপোর্ট দিয়েছে প্রতিবেদন দিয়েছে যেগুলো আমরা মনে করি নির্বাচন কমিশনের স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ এবং যেগুলো আমরা মনে করি নির্বাচন কমিশনের থাকা দরকার যেমন মধ্যেই একটি হলো যে এনআইডি এনআইডি যদি আলাদা কোনো স্বতন্ত্র কোনো প্রতিষ্ঠানের কাছে দেয়া হয় তাহলে নির্বাচন কমিশনকে বারবার এনআইডি বিষয়ক সমস্ত সহযোগিতার জন্য অন্য প্রতিষ্ঠানের কাছে যেতে হবে তার চাইতে বর্তমানে যে বহাল আছে একটা আইন আছে এটা আওয়ামী লীগের সময় করেছে যে এনআইডির কার্যক্রম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নিয়ে যাওয়া হয়েছে আইনটি এখনো বাতিল করা হয়নি বাতিলের জন্য বিবেচনাধীন ছিল আমরা মনে করি আইনটা বাতিল করে এনআইডির কার্যক্রম পুরোটাই নির্বাচন কমিশনের হাতে রাখা উচিত আরেকটা বিষয় হচ্ছে ডিলিমিটেশন এই যে সীমানা নির্ধারণ নির্বাচনী এলাকার সেটা আইন অনুসারে নির্বাচন কমিশনের আইন আছে এবং সংশ্লিষ্ট সাংবিধানিক মাননীয় প্রধান উপদেষ্টার হাতে দিয়েছিলাম নির্বাচন কমিশন আলাপ করেছিলাম আইন মন্ত্রণালয়ে বিষয়টি গিয়েছে কিন্তু সেটা এখনো সংশোধন হয় নাই না হওয়ার কারণে নির্বাচন কমিশন এখন ডিলিমিটেশন সংক্রান্ত কোন শুনানি করতে পারছে না তার ফলে নির্বাচনের আয়োজনের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে আমরা সরকারকে আহ্বান জানাবো যে মাধ্যমে সেটা সংশোধনীটা দিয়ে নির্বাচন কমিশনের হাতে ডিলিমিটেশন একটা রাখা হোক আলাদা কোনো প্রতিষ্ঠানের হাতে রাখার বিষয়টা আমরা নাকচ করছি সেটা যদি পরে বিস্তারিত আলোচনা করা যায় সেটা তখন আমরা বুঝিয়ে বলবো আর একটা বিষয় হচ্ছে যে নির্বাচন কমিশনকে দায়বদ্ধতার জন্য সংসদীয় স্থায়ী কমিটির কাছে জবাবদিহিতা করতে হবে বলে একটা সুপারিশ এসছে তাতে আমরা মনে করি যে নির্বাচন কমিশন বর্তমানে যারা আছে এবং ভবিষ্যতে যারা আসবে তারা তাদের দায়বদ্ধতার জায়গাটা কমিটি পার্লামেন্টের কাছে না রেখে বিদ্যমান যে যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের আওতাধীন আছে যে একজন সুপ্রিম কোর্টের বিচারক যেভাবে অপ্রসারিত হয় সেই একই প্রক্রিয়াটা নির্বাচন কমিশন এবং আরো দুই একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য আর্টিকেল নাইনটি সিক্স অব দি কনস্টিটিউশনে সেটা বলা আছে এবং নির্ধারিত ভাবে একশো আঠারো অনুচ্ছেদ বলা আছে সংবিধানের নির্বাচনী আইনের মধ্যে সেটা থাকতে পারে তো সেই হিসাবে আরো একটা যেখানে বড় অথরিটির কাছে অ্যাকাউন্টেবিলিটিটা আছে সেখানে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কাছে যেটা অনেকটা রাজনৈতিক সভা হিসেবে আমরা মনে করি সেখানে নির্বাচন কমিশন মতো স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানের জবাবদিহিতা রাখাটা উচিত মনে করছি না আমরা এইবার আসি সংবিধান সংক্রান্ত সংবিধানের প্রথমেই স্প্রেডশিটে যেটা থাকা উচিত ছিল যে প্রস্তাবনা সেই বিষয়টা ওনারা স্প্রেডশিটে উল্লেখ করেনি যেটা এক নম্বরে থাকা উচিত ছিল সংবিধানের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং একটি প্রথম পৃষ্ঠার অংশ হচ্ছে প্রস্তাবনা প্রিয়াম্বল নামে আমরা যেটাকে চিনি সেটা পুরোপুরি পরিবর্তনের বা সংশোধনের একটা প্রস্তাব আছে অনেকটা রিরাইটিং এর মতো যেখানে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সাথে দুই হাজার চব্বিশের গণ এক কাতারে নিয়ে আসা হয়েছে যেটা সমুচিত বলে আমরা মনে করি না এটাকে অন্য জায়গায় রাখার বা তফসিল অংশের আকার বা স্বীকৃতি দেওয়ার বিভিন্ন রকমের সুযোগ আছে সেটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা পরে প্রকাশ করব। কিন্তু সেই প্রিয়াম্বেলটা আমরা চাই যেটা পঞ্চাদশ সংশোধনের পূর্ব অবস্থা যেটা ফিফথ অ্যামেন্ডমেন্টের পরে গৃহীত হয়েছিল বাংলাদেশের জনগণের সকল অভিপ্রায় অনুসারে সেই জায়গায় বহাল থাকা উচিত তারপরে ওনারা শুরুই করলেন রিপাবলিক দিয়ে রাষ্ট্র দিয়ে রাষ্ট্রের নাম পরিবর্তন দিয়ে যেটাকে প্রজাতন্ত্র না বলে গণ জনগণতন্ত্র বা নাগরিকতন্ত্র বা পিপুলস রিপাবলিক অব বাংলাদেশের ক্ষেত্রে বাংলায় বলছেন যে জনগণতান্ত্রিক বাংলাদেশ আর রিপাবলিক শব্দ ইংরেজিতে কি থাকবে পিপুলস রিপাবলিক অব বাংলাদেশ ইংরেজিতে কি থাকবে কিন্তু বাংলার মধ্যে ওনারা নাগরিকতন্ত্র এবং জনগণতান্ত্রিক বাংলাদেশ লিখতে চান সেটার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না দীর্ঘদিনের প্র্যাকটিসের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ সেটা মেনে নিয়েছে রাষ্ট্রের নাম এখন এই বিষয়টা দিয়ে যে আসলে কতটুকু কি অর্জন হবে সেটা প্রশ্নের দাবি রাখে সেই জন্য আমরা এখানে একমত নই আর তাছাড়া মৌলিক অধিকার এবং মূলনীতি পরে আসে মূলনীতির ক্ষেত্রে ওনারা ব্যাপক পরিবর্তনের একটা প্রস্তাব ওখানে রেখেছেন তা আমরা প্রস্তাব করেছি যে বর্তমানে সাংবিধানিক যে ধারাগুলো আছে অনুচ্ছেদ আছে তার মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে বিভিন্ন স্টেক প্রস্তাব অনুসারে এই মূলনীতির মধ্যে যে প্রস্তাবগুলো আছে সেগুলোর হয়তো সংশোধনে আনা যায় বাট আমরা আমাদের দলের পক্ষ থেকে পূর্ব অবস্থায় সংসদের সংশোধনী পূর্ব অবস্থায় বহাল রাখার জন্য আমরা প্রস্তাব করেছি মূলনীতির পরে আসে মৌলিক অধিকারের বিষয়টি ওনারা মৌলিক অধিকার এবং স্বাধীনতা নামে আলাদা একটা সংযুক্ত করার জন্য প্রস্তাব করেছেন যেটা আসলে অনেকটা আমরা মনে করি যে অভিজ্ঞতা না থাকার কারণে হয়তো যাদের পার্লামেন্টারি এক্সপিরিয়েন্স বা রাষ্ট্র অভিজ্ঞতা না থাকার কারণে হয়তো এটা অভিমত আসতে পারে ওনাকে দিয়ে থাকতে পারে কারণ হচ্ছে রাষ্ট্রের যেটা মৌলিক অধিকার জনগণের সেটা এনশিওর করতে হবে রাষ্ট্রকে নিশ্চয়তা বিধান করতে হবে রাষ্ট্রকে সেই জন্য মৌলিক অধিকারের বাস্তব সিভিল এবং পলিটিক্যাল ইকোনমিক ভিত্তি করে গুড গভর্নেন্সের উপরে সবসময় ছেড়ে দিতে হয় রাষ্ট্রের গভর্নেন্সের উপরে ছেড়ে দিতে হয় সেই জায়গায় ওনারা জিনিসটা একটু মিলিয়ে ফেলেছেন অ্যামালগামেট করে ফেলেছেন সেটা আমরা আশা করি তাদেরকে বোঝাতে সক্ষম এর পরে আসে নির্বাহী বিভাগ আইন বিভাগ এবং বিচার বিভাগ তারপরে সাংবিধানিক অন্যান্য প্রতিষ্ঠানগুলো নির্বাচন কমিশন সহ এখানে নির্বাহী বিভাগ আইন বিভাগ এবং বিচার বিভাগের মধ্যে ওনারা যে সমস্ত প্রস্তাব নিয়ে এসছেন এবং যেগুলো কমিশনের কথা বলেছেন স্পেশালি দি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল গঠন করে কিছু অনির্বাচিত ব্যক্তিদেরকে এবং প্রাতিষ্ঠানিক প্রধানদেরকে এখানে মেম্বার করে যে সমস্ত এখতি গঠন এবং ধরন এবং কার্যাবলীর কথা প্রস্তাব করা হয়েছে তাতে করে দেখা যাবে যে রাষ্ট্রের নির্বাচিত থাকে না সেইগুলো দ্বারা পরিচালিত হবে এটা হচ্ছে আমাদের সংবিধানের মূল জেস আমাদের সংবিধানের মূল চেতনা তো সেই জায়গায় এটা ক্ষতিগ্রস্ত হবে বলে আমরা মনে করি আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব তো আগেই আমাদের একত্রিশ দফাতে দিয়েছি সেটা সবাই গ্রহণ করেছে এটা একটা জাতীয় ঐক্যমত হয়েছে বলে আমার মনে হয় এই জায়গায় তাদের মধ্যে কত সংখ্যা সদস্য সংখ্যা থাকবে আমরা একটা প্রস্তাব পেয়েছি ওনাদের একশো পাঁচ আমরা একশোর মধ্যে সেই প্রস্তাবে আমাদের প্রস্তাব প্রদান করেছি সেটা একমত কিন্তু নিয়োগ মনোনয়ন প্রক্রিয়া কিভাবে তারা সিলেক্টেড হবে সেটা আমরা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট জন যারা জ্ঞানী গুণী মানুষ যাদের রাষ্ট্রীয়ভাবে অবদান আছে তাদেরকে ওখানে একটু ডেট করার জন্য এই বিধানটা আমরা প্রকৃতপক্ষে এনেছিলাম সেই হিসাবে মনোনয়ন প্রক্রিয়া কি হবে না হবে সেটা পরবর্তীতে তার সাথে আমরা একটু এছাড়া মহিলাদের কে আরো বেশি ক্ষমতায়ন করার জন্য নারীদের ক্ষমতায়ন করার জন্য সাংবিধানিকভাবে আমরা সংসদীয় আসন আর বিদ্যমান যে পঞ্চায়েত আছে সেখান থেকে একসতে উন্নীত করার প্রস্তাব করেছি এবং সেটারও মনোনয়ন প্রক্রিয়া বিদ্যমান ব্যবস্থায় যেভাবে আছে সেভাবে রাখাটা আমরা সমীচীন মনে করি এখানে ওনাদের সাথে আমাদের ভিন্ন আছে মনোনয়ন প্রক্রিয়া বা সিলেকশন প্রসিডিওর মধ্যে মোটামুটি এগুলোই যে সংবিধানের প্রায় শতাধিক প্রস্তাবের মধ্যে এখানে স্প্রেডশিটে মাত্র কতটা এসছে সাতান্নটা মনে হয় এসছে স্প্রেডশিটে তো সেই জায়গায় আমরা মনে করি যে বিস্তারিত প্রতিবেদন দেওয়ার আমাদের প্রয়োজন আছে এই বিস্তারিত প্রতিবেদন আমরা সংবিধানের স্প্রেডশিটের সাথে সংযুক্ত করেছি অন্যান্য দুই একটি কমিশন প্রস্তাবের সাথে বিস্তারিত প্রতিবেদন আমরা কয়েকদিন পরে দেবো জানিয়েছি এই বন্ধের পরে আমরা দেবো যেহেতু এগুলা সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার পুরোপুরি তাদের পুস্তকটাতেই যেখানে সমস্ত সুপারিশ ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলো এক জায়গায় এনে আমরা বিস্তারিত প্রতিবেদনগুলো দেব স্প্রেডশিটের যে প্রতিবেদন সেটা খুবই সারাংশ টাইপের বিভ্রান্তি যাতে না হয় সেই জন্য আমরা এগুলো দেবো আজকে আমরা সংবিধানের স্প্রেডশিটের সাথে বিস্তারিত প্রতিবেদন সংযুক্ত করেছি আর দুই একটা কমিশনের স্প্রেডশিটের সাথে বিস্তারিত প্রতিবেদন সংযুক্ত আজকে করতে পারিনি সেটা কয়েকদিন পরে আমরা দেবো ওনাদেরকে আমরা জানিয়েছি আমার বক্তব্য আপাতত এখানে শেষ করছি আপনাদের যদি দু একটা প্রশ্ন থাকে বলতে সবাই বললে তো হবে না একজন করে বলেন সংবিধানে একশোর অধিক পূর্ণাঙ্গ প্রস্তাবে আছে সুপারিশ মালায় আছে ওনারা যে পুস্তকটা দিয়েছেন সুপারিশ মালার মধ্যে পৃষ্ঠ নম্বর পঁয়তাল্লিশ থেকে বাহাত্তর পর্যন্ত মোট আঠাইশ পৃষ্ঠায় যে প্রস্তাবগুলো দিয়েছে সেখানে একশো পাঁচটার বেশি প্রস্তাব আছে কিন্তু স্প্রেডশিটে ওনারা দিয়েছেন কেবল হয়তো আমি তো অতটা পাইনি আমি আরো একটু কম পেয়েছি সাতান্নটি পেয়েছি আমি তো এটা এখন বলেছি একটু তো সেইখানে আমরা মতামত দিয়েছি এটা আপনারা ওনার কমিশনের কাছে জানতে চাইতে পারেন যে কোনটাতে আমরা কি কি দিয়েছি সবগুলো তো মুখস্থ নেই আমরা ওখানে দিয়েছি প্রায় যেগুলো একমত হওয়া উচিত ওখানে আমরা একমত হয়েছি আর যেগুলো আমাদের ভিন্ন মতামত প্রয়োজন মন্তব্য সহকারে আমরা দিয়েছি মোটামুটি আমরা পুরোপুরি সহযোগিতার মধ্যে আছি এই না সংবিধানের প্রস্তাবনা যেটা প্রিয়াম্বাল নামে বেশি সবাই চেনে কি এইখানে ওনারা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সাথে একই কাতারে দুই সালের গণ অভ্যত্থানকে নিয়ে এসছেন যেটা আমরা মনে করি সমুচীন নয় আগের প্রেম বলেই থাকা উচিত দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের অংশটি আমরা সংবিধানের অন্য জায়গায় কিভাবে তফসিলে চতুর্থ তফসিলে অ্যাকোমোডেট করা যায় সেটা পরে আলোচনা করা যায় এখানে গভর্নমেন্টের কোন লেজিটিমেসির অভাব আছে বলে আমরা মনে করি না এটা সাংবিধানিক সাংবিধানিক ভাবেই এই সরকার গঠিত হয়েছে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে অ্যাডভাইজরি রোল হিসাবে যেটা আছে সেটার ভিত্তিতে এই সরকার শপথ গ্রহণ করেছে ভেরি লেজিটিমেট তারপরেও যদি লেজিটিমেসির কোনো সন্দেহ থাকে সেটার জন্য পরবর্তীতে সংবিধানে আমরা যখন অনেকগুলো সংশোধন এবং আসবে তখন চতুর্থ সেটা অ্যাকোমোডেট করার একটা ট্রেডিশন আছে আগের থেকে বিভিন্ন সময় যেটা ট্রানজিশনাল পিরিয়ড যেটা হয় আর্টিকেল ওয়ান ফিফটি অনুসারে সেই প্রভিশনটা সংবিধানে আমাদেরকে দেয়া আছে সেই হিসাবে সেটা অ্যাকোমোডেট করা যাবে আমরা সবাইকে ইনক্লুসিভ করেই এই রাষ্ট্র ব্যবস্থাটা সাজাতে চাই বৃহত্তর রাষ্ট্রীয় কাঠামোগুলো সংস্কার করতে চাই একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য বৈষম্যহীন এবং সত্যিকার ভাবে একটি সুশাসন বা ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ গঠনের জন্য যেখানে সবারই মর্যাদা থাকবে সাম্য থাকবে কোনটা বলবো গণপরিষদ না অন্য আচ্ছা গণপরিষদ গণপরিষদ নিয়ে আমি অনেক বক্তৃতা দিয়েছি গণপরিষদ হচ্ছে একটা রাষ্ট্র নতুন গঠিত হয়েছে সেখানে সংবিধান রচনা করা দরকার সংবিধান নাই সেজন্য জন্য সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে প্রতিনিধিত্ব আকারে একটা গণপরিষদ গঠন করা হয় নির্বাচনের মাধ্যমে হতে পারে সিলেকশনের মাধ্যমে হতে পারে সেটা বিভিন্ন জায়গায় ট্রেডিশন আছে এখানে লম্বা আলোচনার সময় নেই সেই গণপরিষদ একটা সংবিধান প্রণয়ন করে সেটা গৃহীত হওয়ার পরে গণপরিষদের সেই সংবিধানের ভিত্তিতেই আবার একটা নির্বাচন হয় পার্লামেন্টে এখানে আমাদের কি রাষ্ট্র নতুন হয়েছে, আমরা এখন কত বছর 53 54 বছর পুরনোতম রাষ্ট্র আমাদের একটা সংবিধান আছে সেই সংবিধানের হয়তো গণতান্ত্রিক চরিত্রটা বিনষ্ট হয়েছে যার সাথে আমরা একমত নই যার জন্য রাষ্ট্রীয় কাঠামো এবং গণতান্ত্রিক কাঠামো গুলো আমাদের পুনর্নির্মাণ করা দরকার নতুন ভাবে সেই জন্য আমরা সংবিধানের ব্যাপক সংশোধন এনেছি যারাই গণপরিষদের দাবি করছে তারাও তো 69টা প্রস্তাব দিয়েছে সংশোধনে আমরা হচ্ছে তাদের চেয়ে একটু কম দিয়েছি এগুলো আলোচনা করে আমরা একটা বৃহত্তর ঐক্যমতের ভিত্তিতে এসে সংবিধানের একটা ব্যাপক সংশোধিত সংবিধান পেতে পারি সেই সংবিধানকে তারা নতুন সংবিধান বলতে পারে আমাদের তো আপত্তি নেই এখানে গণবসতির কোনো প্রয়োজন নেই এবং তারা সেই রিপাবলিককে নতুন রিপাবলিক তাদের নামে ডাকতে পারে আমাদের আপত্তি নেই কিন্তু সেই আইডিয়াটা পুরো জাতির উপরে ইম্পোজ করাটা কতটা যুক্তিসঙ্গত সেটা আলোচনার দাবি রাখ আমাদের গতকালকে একটা প্রেস ব্রিফিং হয়েছে এখানে তো আপনারা মোটামুটি সবাই ছিলেন আমরা বলেছি যে অপশনগুলো দেওয়া হয়েছে স্প্রেডশিটে ইয়েস নো অথবা আংশিক একমত তারপরে গণভোট গণপরিষদ তারপর গণপরিষদ এবং পার্লামেন্ট একসাথে এটা বাস্তবায়ন করবে কিনা বাস্তবায়ন অংশ এগুলো দেওয়া হয়েছে আমাদের এখানে মন্তব্য হলো যে প্রথমে লিডিং কোয়েশ্চেন না করে আমাদেরকে তো অপশন দিতে হবে যে আমরা গণপরিষদে একমত কিনা তারপরে না গণপরিষদের মাধ্যমে বাস্তবায়নের প্রশ্ন আসবে বা গণভোট গণভোটের বিধানটা আছে আর্টিকেল ওয়ান ফর্টি টু অব কনস্টিটিউশন সেখানে বলা আছে যে আর্টিকেল এইট আর্টিকেল ফর্টি আর্টিকেল ফিফটি সিক্স এবং আর্টিকেল ওয়ান ফর্টি টু ইট সেলফ এগুলো যখন সংশোধিত হবে তখন গণভোটের প্রয়োজন হবে যদি নতুন সংবিধানে আলাপ আলোচনার মধ্য দিয়ে আরও কোনো প্রভিশন যদি এই গণভোটের অধীনে নিয়ে আসা হয় সেটা তখন দেখা যাবে সেই সমস্ত ক্ষেত্রে গণভোটের কথা আসতে পারে এখন গণভোট যদি প্রথমে দিয়ে কোন সংবিধান গ্রহণের ক্ষেত্রে যদি জাতি একমত হয় সেটা আলাদা প্রশ্ন কিন্তু আমরা মনে করি আগে সংসদ নির্বাচন করা উচিত গণভোট নির্বাচন নয় আমরা আগে মনে করি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিকভাবে একটি রাজনৈতিক সরকারের প্রতিষ্ঠা হলে সমস্ত আলাপ আলোচনা এবং সমস্ত বিষয়গুলি ওখানেই হইতে পারবে ধন্যবাদ আপনাদের Hey,